আগ্রহ প্রকাশ করে, বুড়া মানুষ পাচ্ছে না, বলছে বাপ কোথায় যাবি? বলে বাবরি মসজিদের শিলান্যাস হবে। বলে আমার এখানে ইট আছে, আপনার স্করপিও ভরে নিয়ে যা, যে স্করপিওতে জামাই যায়, ইট বহা গাড়ি ট্রাক্টর। আপনার বৃদ্ধ বলছে আমার গাড়ির ভিতরে ইট আটবে না, তবে একখান ইট দিয়ে প্রমাণ করব যে আমি বাবরি মসজিদকে ভালোবাসি। আল্লাহ কিয়ামতের দিন যেন আমি তোমার কাছে সুনামধন্য হিসাবে বিবেচিত হয়। মুসলমানের আবেগ দেখেনি। আপনার বলে আছে প্রথম জুম্মাতে 5 লক্ষ মুসলমানের জনসমুদ্র, জায়গা দেওয়া যায়নি। এরা আশ্চর্যান্বিত হলো, কঠিন ব্যাপার, মুসলমানকে না দিতে বিনা মেঘে বৃষ্টি, আর আপনার চেয়ে চেয়ে পাওয়া যায় না। মুসলমান আবেগ যখন চলে আসে তখন মুসলমান হেরে যায় না। মুসলমান আপনার জীবন দিতে রাজি, কিন্তু মুসলমান ঈমান দিতে হলো মুসলমান।
ভারতবর্ষের মাটিতে আমরা লাঞ্ছিত, আমরা পদদলিত, আমরা ঘৃণিত, আমরা অবহেলিত। অথচ যে ধর্ম সম্পর্কে মহান রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র আমি আল্লাহর কাছে পছন্দনীয় মনোনীত ধর্ম হলো ইসলাম। পৃথিবীর জমিনে আর অন্য কোনো ধর্ম আল্লাহর কাছে পছন্দনীয় ধর্ম নাই। আর কালের করাল গতিতে এই ধর্মটাকে বিলীন করার জন্য, উঠিয়ে দেওয়ার জন্য, ধূলিসাৎ করার জন্য, ডিলেট করার জন্য চক্রান্ত আগেও ছিল, এখনো আছে। আছে না নাই বাপ? জোরে বলেন, আছে না নাই? কিন্তু পৃথিবীতে এই ধর্মকে ধূলিসাৎ করা, পৃথিবী থেকে ডিলেট করা, উঠিয়ে দেওয়া আগেও কারোর জন্য সম্ভব হয়নি, এখনো হচ্ছে না, আগামী তো হবে। জোরে বলেন না। কেন? এ ধর্ম কোন মোল্লার দেওয়া ধর্ম না, স্বয়ং আল্লাহর দেওয়া ধর্ম। মোল্লার দেওয়া ধর্ম বিলে ডিলেট হতে পারে, মোল্লার দেওয়া ধর্ম ধ্বংস হতে পারে, মোল্লার দেওয়া ধর্ম পৃথিবী থেকে হারিয়ে যেতে পারে। আল্লাহর দেওয়া ধর্ম আগেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতও থাকবে। তার জ্বলন্ত নজির হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর প্রচার, নিজের নবুয়তের প্রচার, ইসলামের দাওয়াত দিলেন। জগৎ বিখ্যাত কুখ্যাত কাফির, নাম হলো তার আপনার নমরুদ। এই ধর্মটাকে ধূলিসাৎ করার জন্য, নবী ইব্রাহিমের নবুয়তের আওয়াজটা বন্ধ করে দেওয়ার জন্য, ইসলামের বাকশক্তি বন্ধ করে দেওয়ার জন্য অগ্নিকুণ্ড তৈরি করে নিক্ষেপ করা হলো। ফুলবাগিচা আল্লাহ পাক তৈরি করে দিলেন, তাও সম্ভব হলো না, প্রচেষ্টা চালিয়ে গেল। আল্লাহ পাক বললেন, এ নবী শোনো, নমরুদকে ধ্বংস করার জন্য আমি আল্লাহর তরফ থেকে কামান যাবে না, সেনাবাহিনী যাবে না, বোমা যাবে না, তীর ধনুক যাবে না, হ্যান্ডিক্যাপ মশা আমি আল্লাহ তৈরি করেছি। একটা হ্যান্ডিক্যাপ মশা, ল্যাংড়া মশা তার জন্য যথেষ্ট হবে। ইতিহাস প্রমাণ দেয়, একটা হ্যান্ডিক্যাপ মশা নাকের ছিদ্র দিয়ে হেডকোয়ার্টারে যাবার পরে কামড় যখন দিয়েছিল, পৃথিবীর জমিন থেকে এ কুখ্যাত আপনার জবরদস্ত বাদশাহ নমরুদ এই আপনার আওয়াজ, এই কামড়টা সহ্য না করতে পারে, শেষ পর্যন্ত তার দ্বাররক্ষী তাকে জুতা পিটা করতে করতে জাহান্নামে পাঠালছে। পাঠালছে না পাঠায়নি? জোরে বলুন, পাঠিয়ে দিয়েছে। পৃথিবীতে নমরুদের অস্তিত্ব আছে, জোরে বলুন অস্তিত্ব আছে। চেলা জামান্না থাকতে পারে, কিন্তু পৃথিবীতে ইব্রাহিম খলিলুল্লাহর নবুয়তকে মিটিয়ে দিতে পারেনি। ইসলাম আপনার ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়া ইসলামকে মিটিয়ে দিতে পারেনি, মুসলমানের ঐতিহ্য নষ্ট করতে পারেনি। পৃথিবীর জমিনে ইতিহাস প্রমাণ আছে, সাদ্দাদ বাদশা তদানীন্তনকালে আল্লাহর আপনার বিরোধিতা করেছিল, আল্লাহর জান্নাতের বিরোধিতা করেছিল, টাকার গরম দেখে নকল জান্নাত পৃথিবীতে তৈরি করেছিল। মহান রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেছিলেন, শুনে রেখে দাও, তার আপনার আশা আপনার মিটবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার আপনার সদর গেট, জান্নাতের তার নকল জান্নাতের সদর গেট আল্লাহ পাক ভেঙে বুকের ওপর ফেলে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। আল্লাহ ইসলামকে বাঁচিয়ে রেখেছে। তার জ্বলন্ত নজির পৃথিবীর ইতিহাসে প্রমাণিত আছে। পৃথিবীর কুখ্যাত একজন কাফের বাদশার নাম হলো আপনার ফেরাউন, যাকে পৃথিবীতে সবাই চিনে। বর্তমান যার লাশ আপনার মিশরের কাইরো শহর থেকে একটু দূরে অবস্থিত, নাম হলো তাজবিদ নামক এলাকা, যেখানে একটা জাদুঘর আপনার তৈরি হয়েছে। 1898 খ্রিস্টাব্দে জাদুঘরটা তৈরি করেছেন বিখ্যাত একজন বিজ্ঞানী লরেট। আপনার বিজ্ঞানীটির নাম হলো বিজ্ঞানী লরেট। তো আপনার প্রত্নতত্ত্ববিদ তৈরি করার পরে যে জাদুঘরে রাখে নাম হলো রয়্যাল মমিজ। এই জাদুঘরে 1898 খ্রিস্টাব্দে লাশটা রাখা হলো। আজ বর্তমানে যদি মাইনাস প্লাস করা যায় কত বছর হবে? 1898 থেকে 2025, মাত্র 227 বছর হলো। পৃথিবীর আপনার বিজ্ঞানীরা আপনার গবেষণা করে মগজ ধোলাই করে আপনার বলা হচ্ছে মেমোরি করে তারা রাখলো, কিন্তু পৃথিবী ইতিহাস প্রমাণ দেয়, তাফসীর প্রমাণ দেয়, কোরআন প্রমাণ দেয়। আল্লাহ পাক বলেছিল, ওগো নবী মুসা কালিমুল্লাহ তোমাকে তাড়া করবে, নদীতে আল্লাহ আমি রাস্তা তৈরি করব, ওখানে হাবুডুবু খাইয়ে তাকে মারবো, কিয়ামত পর্যন্ত জাল মাছের শুক্তি করে আপনার তার তার নাতি নাতকর যারা হবে তাদের জন্য মডেল বানাবো। সূরাটির নাম সূরা আপনার ইউনুস, সূরাটির নাম সূরা ইউনুস। উঠিয়ে দেখুন সূরা ইউনুস, সূরা নাম্বার 10 আয়াত নাম্বার 92 এর মধ্যে মহান রব্বুল আলামিন বলে, ফালিয়াউমা নুনাজিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়াতান। মহান রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত ফেরাউনকে জাল মাছের শুকটি বানিয়ে রেখে দিয়েছে আর তার নাতি নাতকরকে হুঁশিয়ার দিয়েছে, যারা নবীর বিরুদ্ধে এই রকম লাগবে জাল মাছের শক্তি তারা হবে, মুসলমানের বিরুদ্ধে যারা লাগবে তাদেরকে আমি আল্লাহ এই রকম হাবুডুবু খাইয়ে জাল মাছের শক্তি বানিয়ে আমি আল্লাহ রাখতে পারি। পারে না, পারে না? একটু জোরে বলেন, পারে না, পারে না? আপনার মুসলমান আওয়াজ দিতে হবে, সিংহের মতো মুসলমানের আওয়াজ হবে। আপনার মুসলমানের ঐতিহ্য পৃথিবীতে নষ্ট আগে করতে কেউ পারেনি, এখনো পাচ্ছে না। কোরআনের বিরুদ্ধে যদি কেউ আপনার লেগে দেয়, হাদিসের বিরুদ্ধে লাগে, ইসলামের বিরুদ্ধে লাগে, যদি আল্লাহর বিরুদ্ধে লাগে, নবীর বিরুদ্ধে লাগে, আল্লাহ পাক তাদেরকে ধূলিসাৎ করবে। যেমন কোরআনকে the satanic versus বলে আখ্যায়িত করেছিল যে ব্যক্তিটার নাম হলো সালমান রুশদি, বিশ্ববিখ্যাত লেখক হিসাবে পরিচিত লাভ করেছিল। আল্লাহ তার ইতিহাস ধূলিসাৎ করে পৃথিবীর জমিন থেকে আল্লাহ ডিলেট করে আজও আপনার পৃথিবীতে কোরআনের অস্তিত্বকে, কোরআনের ঐতিহ্যকে, কোরআনের অস্তিত্বকে আমার আল্লাহ রেখেছে না রাখেনি? জোরে বলতে হবে। কোরআন আছে না নাই? সালমান রুশদি আছে, ডিলেট হয়ে গেছে। নবীর বিরুদ্ধে, আজানের বিরুদ্ধে, নামাজের বিরুদ্ধে, নবীর স্ত্রীর বিরুদ্ধে স্লোগান দিয়েছিল। বাংলাদেশের রজব আলীর মেয়ে, নাম হলো তাসলিমা নাসরিন, আজানকে বেশ্যা নারীর আহ্বান বলেছিল। আল্লাহ তাকে পৃথিবীতে ধূলিসাৎ করে প্যারালাইসিস দিয়ে ডিলেট করে দিলেন। আজও আজানের অস্তিত্ব আছে না নাই? জোরে বলতে হবে, আছে। পৃথিবী থেকে ডিলেট করতে পারেনি, পারবে না। আপনার 2019-20 সালে নবীন জিন্দাল, আপনার নূপুর শর্মা নবীর চরিত্রের উপরে আঙ্গুল তুলেছিল। পৃথিবীর জমিন থেকে তাদের চর্চা বন্ধ, কিন্তু নবীর চর্চা প্রত্যেকটা স্টেজে, প্রত্যেকটা মমিনের ঘরে, প্রত্যেকটা মসজিদে, প্রত্যেকটা মাদ্রাসায় হচ্ছে না, হচ্ছে না? নবীন জিন্দাল তাকে কেউ চিনে না, নূপুর শর্মা তোমাকে চিনে না। তার জন্য তারা আদা জল খেয়ে পৃথিবীর জমিনে নবীর নামকে ধূলিসাৎ করার জন্য, ডিলেট করার জন্য তারা লেগেছে। যেমন আপনার নবী দিবসকে আপনার বলা হচ্ছে লক্ষ্য করে কর্ণাটকের ধাত্রীতে একটা ব্যানার লেখা হয়েছিল, I love Muhammad সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এর উপরে আপনার বলা হচ্ছে স্বৈরাচারী বর্তমানের আপনার কেন্দ্রীয় শাসকের আপনার বলা হচ্ছে প্রশাসনিক যে আপনার সেনাবাহিনী, উত্তরপ্রদেশের স্বৈরাচারী শাসকের আপনার হারমাত বাহিনী পুলিশ, তারা আপনার পৃথিবীর জমিনে এই যুবকদের উপরে ওয়ারেন্ট করা হলো, যুবকদেরকে জেলের মধ্যে আপনার বলা হচ্ছে ভরা হলো। তার প্রতিবাদের স্লোগান দেওয়ার জন্য উত্তরপ্রদেশে 3000 সৈন্য নিয়ে, 3000 বীর মুজাহিদ নিয়ে যখন আপনার নেমেছিলেন আপনার আলা হযরতের খানদান, তাদেরকে আপনার আটক করা হলো, বন্দি করা হলো, জেলের ভাত খাওয়া হলো। 24 বছর আপনার 14 বছরের একটা যুবকের আপনার আপনার বুকের উপরে গুলি চালিয়ে শহীদ করা হলো, তবুও নবীর মহাব্বত বন্ধ করতে পেরেছে? একটু জোরে বলতে হবে, পেরেছে? পারবে না, পারবে না। আবার আমরা যদি বলি, আমাদেরকে বলছে এরা আতঙ্কবাদী, এটা টেররিস্ট, এরা ভারত বিরোধী। আমাদের ভারতে বলে কোনো অবদান নাই, ওদেরই বলে অবদান। ভারতবর্ষের ইতিহাস আমরা জানি, আমরা জানি না তা না, ভারতবর্ষের ইতিহাস আমাদের জানা আছে। মুসলিম বীরা আপনার মুসলিম যারা আপনার আছেন ভালো করে শুনে নেন, ভারতবর্ষের ইতিহাস আপনাকে জানতে হবে, আমাকে জানতে হবে। আপনারা জানেন ভারতবর্ষের ইতিহাসে পড়তে গিয়ে ক্ষুদিরামের নাম পাই আমরা, বলা আছে বাঘা যতীনের নাম পাই, নেতাজির নাম পাই, গান্ধীজির নাম পাই, জওহরলাল নামে আপনার নাম পাই, বল্লভ ভাই প্যাটেলের নাম পাই, আমরা বলে আছে এই রকম বাঘা বাঘা নেতার নাম পাই। আলহামদুলিল্লাহ তাদের নাম পাই, আমাদের অসুবিধা নাই। গর্ব করে বলি, ভারতের জন্য জীবন দিয়েছে, ফাঁসির মঞ্চে ঝুলেছেন যিনি বড়লাটকে মারার জন্য, লোকটির নাম কি? লোকটির নাম ক্ষুদিরাম বোস। মারতে পেরেছিলেন? ইতিহাস জানেন, মারতে তিনি পারেননি। যিনি মেরেছিলেন বড় লাট কিং ফোর্সকে কে মেরেছিলেন বাপ? আপনার বড় লাটকে কিং ফোর্টকে কে মেরেছিলেন? যিনি পৃথিবীর জমিনে কলকাতার হাইকোর্টের সিঁড়িতে যিনি আপনার গণ আপনার দিবালোকে হত্যা করেছিলেন, এই লোকটা চ্যাটার্জি ছিল না, ব্যানার্জি ছিল না, মুখার্জি ছিল না, যিনি মেরেছিলেন মুসলমানের ঘরের বাচ্চা, নাম তার হলো মোহাম্মদ আব্দুল্লাহ। বড়লাটকে মেরেছিলেন কে? ভালো করে শোনেন, ইতিহাস প্রমাণ করবে। পৃথিবীর জমিনে ধোঁকাবাজরা আজ ইতিহাসের পাতায় ঐতিহাসিকরা নামটা লিখতে ভুলে গেল। যিনি আপনার পৃথিবীর জমিনে বড়লাটকে মারার জন্য চিন্তা ভাবনা নিয়েছিলেন, মারতে পারলেন না ক্ষুদিরাম বসু, কিন্তু যিনি মেরেছিলেন নাম হলো তার মোহাম্মদ আব্দুল্লাহ। তার নামটা কিন্তু ইতিহাসের পাতায় নাই, মুসলমান বলে হয়তো মিশে গেছে, মুসলমান হয়তো এর জন্য ইতিহাসের পাতা থেকে আপনার নামটা উড়ে গেল। পৃথিবীর জমিনে জানেন আপনার ইংরেজ বিরোধী আন্দোলন তৈরি করেছিলেন যে লোকটির নাম হলো তার শের আলী, আপনার বলে হাচা আফ্রিদি। নামটা কি বললাম? শের আলী আফ্রিদি। ইংরেজ বিরোধী আন্দোলন তৈরি করার জন্য ইংরেজরা ধরে তাকে আহমেদাবাদের জেলখানায় বন্দি করলো। কতদিন খেটেছিলেন? কোন চ্যাটার্জি ব্যানার্জি এতদিন খাটেননি। জেলের মধ্যে যিনি আপনার 14 বছরের জেলের মধ্যে ছিলেন, 14 বছর ধরে জেলের মধ্যে থেকে একটাই প্রত্যাশা, একটাই আশা করেছিলেন, বলে হে রাব্বে কায়নাত, হে আমার আল্লাহ, যদি পৃথিবীর জমিনে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য জেলে মরতে হয়, জেলে পচতে হয়, তবুও স্বীকার, কিন্তু ভারতবর্ষের মাটিতে আপনার বলে আছে স্বাধীন পতাকা উত্তোলন করব। এটা যিনি বলেছিলেন নাম হলো তার শের আলী, আপনার বলে আছে আবেদিন শের আলী, আপনার আফ্রিদি, শের আলী আফ্রিদি জেলের মধ্যে আহমেদাবাদে থাকলেন। দেখা করার জন্য তদানীন্তনকালে যিনি গেছিলেন তার নাম হলো লর্ড মেয়র। নাম কি বললাম? Lord mayor. দেখা করার জন্য গেছিলেন, সবার চোখে ফাঁকি দিয়ে এ আপনার আল্লাহর বান্দা পৃথিবীর জমিনে আপনার বলে আছে বাঘের মতো সবাইকে ফাঁকি দিয়ে একটা ধারালো অস্ত্র চাকু নিয়ে জেলের ভিতরে আপনার হত্যা করেছিলেন। এই লোকটি যিনি 14 বছরের জেলে ছিলেন, ওই লোকটির নাম শের আলী আফ্রিদি। আপনার বড় আপনার বলে হচ্ছে লর্ড মেয়রকে জেলের ভিতরে হত্যা করেছিলেন।
তার নামটা ইতিহাসের পাতায় আপনার ঐতিহাসিকরা লিখতে
ভুলে গেল, নাকিন বলছেন লিখতে ভুলে গেল। যিনি ভারতবর্ষের মাটিতে পৃথিবীর জমিনে ভারতকে স্বাধীন করার জন্য আপনার লর্ড আপনার মেয়রকে হত্যা করলেন জেলের ভিতরে, তার নামটা আজ ভারতবর্ষের ইতিহাসের পাতায় নাই। পৃথিবীর জমিনে মাওলানা কাসেম, যার আপনার জেল খাটতে খাটতে জীবন চলে গেল, তার ভারতবর্ষের ইতিহাসের পাতায় নামটা লিখতে পৃথিবীতে ভুলে গেলেন। যিনি দুইজন, একজন আপনার মাওলানা জবরদস্ত, আপনার মাওলানা একজনের নাম হলো শের আলী আর একজনের নাম হচ্ছে শওকাত আলী। ভালো করে মুখস্থ করবেন এবং রাখবেন, শওকাত আলী আর শের আলী, যিনারা সারা জীবন ধরে আপনার পত্রিকা লিখতেন। এই দুটো পত্রিকা, একটার নাম হলো কমরেড আর একটার নাম হলো হামদর্দ। এই দুটি পত্রিকা লেখালেখির মাধ্যমে গোটা ভারতবর্ষের জনগণকে উৎফুল্ল করেছিলেন, উৎসাহিত করেছিলেন ইংরেজ বিরোধী আন্দোলন তৈরি করার জন্য। এই আপনার দুটো পত্রিকা লিখে গোটা ভারতবর্ষের মানুষকে উৎসাহিত জুগিয়েছিলেন। এর জন্য তাদেরকে 5বার দীর্ঘমেয়াদী জেল খাটতে হলো। 5বার জেলে গেলেন, জেলের ভাত খেয়ে আপনার বলে হচ্ছে জীবন কাটিয়ে দিলেন। তাদের নামটা ভারতবর্ষের ইতিহাস থেকে আপনার মুছে গেল। ভারতবর্ষের ইতিহাসে তাদের নাম নাই। মুসলমান কি অপরাধ মুসলমান করেছে, যারা আপনার পত্রিকার মাধ্যমে আজ ভারতবর্ষের মাটিতে ভারতীয় মানুষকে উদ্বুদ্ধ করলেন, তাদের নামটা ভারতবর্ষের ইতিহাস থেকে আপনার মুছে গেল। আপনারা জানেন বিশ্ববিখ্যাত একজন হাকিম ছিলেন, নাম হলো আজমল খা, হাকিম আজমল খা, যার বক্তব্য আগুন ঝরা বক্তব্য, যার বক্তব্যের কারণে হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান আদিবাসী আপনার নবজীবন ফিরে পেত। এই লোকটা বক্তৃতা করে গোটা আপনার বারে হাতে ভারতবর্ষের মানুষকে ইংরেজ বিরোধী আন্দোলন করার জন্য উদ্বুদ্ধ করেছিলেন। সেই হাকিম আজমল খার নাম ভারতবর্ষের ইতিহাস থেকে আজ আপনার মুছে গেল। ভারতবর্ষের ইতিহাসে আজীবনকাল যিনি আপনার বারে হাতে জেলে পচে গলে মরে গেলেন, নাম হলো মাওলানা ওবাইদুল্লাহ খা। তার নামটা ভারতবর্ষের ইতিহাস থেকে আপনার মুছে দেওয়া হলো। ভারতবর্ষের মাটিতে যিনি গান্ধীজি হয়েছেন, ভারতবর্ষের মাটিতে নেতাজি যিনি হয়েছেন, ভারতবর্ষের মাটিতে জওহরলাল নেহরুর ডান হাত বাম হাত হিসাবে কাজ যিনি করেছিলেন, নাম হলো মাওলানা আবুল কালাম আজাদ। আপনারা জানেন না যে লোকটি ভারতবর্ষের প্রথম আপনার স্বাধীন ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন, তার নামটা আজকে কোন জায়গায় আপনারা জানেন না, ডিলেট হতে চলেছে। এখন বর্তমানে একটা বই ছাপানো হয়েছে, নাম দেওয়া হয়েছে NCERT। এই NCERT board হলো আপনার এই বইয়ের নামের পাতা থেকে আবুল কালাম আজাদের গোটা চ্যাপ্টারটা তুলে দেওয়া হয়েছে। ভারতবর্ষের মাটিতে যিনি গান্ধীজি হয়েছেন, গান্ধীজি আপনার উপাধিটা যার দৌলতে পেয়েছেন, তিনার নাম হলো মাওলানা আবুল কালাম আজাদ। অথচ আপনার বর্তমান এই বিজেপি সরকারের তত্ত্বাবধানে NCER আপনার এই বইয়ের আপনার চ্যাপ্টার থেকে তার নামটা তুলে দেওয়া হয়েছে। মুসলমান আপনারা জানেন না ভারতবর্ষের মাটিতে আমাদেরকে কোন জায়গায় আপনার রাখা হচ্ছে, যে ভারতবর্ষের মাটিতে মুসলমান আপনার সারা জীবন বুলেটের আপনার ইংরেজের বুলেটে জান দিলেন। আপনারা জানেন ব্যারিস্টার আপনার বলে আছে বিশ্ববিখ্যাত খাজা আপনার নিজামুদ্দিন বুলেটে চলে গেলেন, ইউসুফ খান বুলেটে চলে গেলেন, মজনু খা বুলেটে চলে গেল। তাদের নাম ভারতবর্ষের ইতিহাস থেকে আপনার মুছে গেল। ভারতবর্ষের মাটিতে যিনি পৃথিবীর জমিনে সর্বপ্রথমে আপনার লাল কেল্লা, এই বাঁশের কেল্লা তৈরি করেছিলেন, একজন হাফেজে কোরআন জীবন দিয়ে দিয়েছেন, ওই লোকটির নাম আপনারা সবাই জানেন, তিতুমীর হিসাবে পরিচিত, কিন্তু লোকটির নাম হলো আপনার বলে আছে নিসার আলী, মিন নিসার আলী। ভারতবর্ষের ইতিহাসে আপনার ঐতিহ্যবাহী নাম, যার আপনার বলে হচ্ছে লাল কেল্লায় দাঁড়িয়ে গোটা ইংরেজ বিরোধী আন্দোলন তৈরি করেছিলেন, তার লালকে আপনার বাঁশের কেল্লা সহ ধূলিসাৎ করা হলো। তার প্রধান সেনাপতি নাম হলো গোলাম আপনার বলে হচ্ছে মাসুম, গোলাম মাসুমকে বাঁশের কেল্লার সামনে আপনার ফাঁসিতে ঝুলিয়ে দিয়ে প্রাণ নাশ করা হলো। এই লোকটার নামও ভারতবর্ষের ইতিহাসে জায়গা পায়নি। আমরা বলে ভারতে কিছু দান করিনি, আমি যদি বলি 3 ঘন্টা চলে যাবে। ভারতবর্ষের মাটিতে
কতটা জীবন দিয়েছে
এই ভারতীয় মুসলমান আপনার মাওলানারা, আলিমেরা, হাফেজে কোরআনেরা। আপনারা জানেন ভারতবর্ষের মাটিতে নেতাজিকে আমরা সবাই আপনার শ্রদ্ধা করি। তিনি হচ্ছেন ভারতের যুবকদের আপনার একেবারে কড়কড়িয়া টকবগিয়া উগ্র আপনার নেতা, যাকে চরমপন্থী নেতা বলা হয়। আপনারা জানেন তাকে নজরবন্দি করা হয়েছিল। একদিন তিনি আপনার পালিয়ে যাচ্ছিলেন, ইংরেজ আপনার বলা হয়েছে প্রশাসন দেখে তাকে 1944 সালে আপনার গুলি করা হয়েছিল। আপনাদের ইতিহাস জানা আছে। 1944 সালে তার আপনার সেনা লক্ষ্য করে ইংরেজ সেনাবাহিনী গুলি চালিয়েছিল, কিন্তু গুলিটা যদি সেদিন লাগতো নেতাজি ভারতবর্ষের মাটিতে সেই বাগানে পড়ে মারা যেতেন। কিন্তু দেখেছিলেন যিনি, তিনি ছিলেন একজন মুসলমান, নাম হচ্ছে তার নিজামুদ্দিন। কি নাম বললাম বাপ? নিজামুদ্দিন। দেখতে পাওয়ার পরে বললেন ভারতের নেতা চলে যাবে, ভারত স্বাধীন হবে না, অতএব হবে না। আপনার নিজামুদ্দিন দৌড়ে এসে আপনার নেতাজিকে ধরিয়ে আপনার নিজের বুকে আপনার গুলিটা বিদ্ধ করে নিজে মারা গেলেন, আর আপনার ভারতবর্ষের নেতাজিকে আপনার বাঁচিয়ে রাখলেন। তাহলে মুসলমান কি দেয়নি? মুসলমান কি দেয়নি? 1944 সালে নিজের আপনার বলা আছে বুকের ওপর গুলিবিদ্ধ করলেন। এই লোকটার নাম নিজামুদ্দিন, অথচ তার নাম
আর ভারতবর্ষের ইতিহাসে নাই। 1944 সালে সবার নামটা উঠলো আর নিজামুদ্দিনের নামটা উঠলো না, কারণ মুসলমান হিসাবে হয়তো, নাকি বলছেন না অন্য কোনো কারণে তিনি আপনার জীবন দিলেন, অথচ আপনার নেতাজিকে বাঁচিয়ে রাখলেন। আপনারা জানেন নেতাজি যখন পৃথিবীর জমিনে আপনার বলা হচ্ছে নজরবন্দি থেকে যখন জার্মানে পালিয়ে যান, জার্মানের প্রধানমন্ত্রী ছিলেন তখন আপনার নাম ছিল তার হিটলার। হিটলারের কাছে বললেন আমি জাপানে যাব, ওখান থেকে যুদ্ধের পরিকল্পনা তৈরি করব। জাপানে যাওয়ার জন্য জার্মানের প্রেসিডেন্ট তখন আপনার বলে আছে ওই আপনার হিটলার তাকে একটা সাবমেরিন দিয়েছিলেন, ছোট সাবমেরিনে 3 মাসের যাত্রা তলতলে দশে করেছিলেন। তার সাথে কোনো চ্যাটার্জি ব্যানার্জি ছিল না, যিনি সঙ্গ দিয়েছিলেন, জীবন যুদ্ধ করেছিলেন, তার নামটা কি আমরা জানি না, তার নাম হলো আবিদ হোসেন, যিনি আপনার যুদ্ধের পরিকল্পনার জন্য নেতাজিকে বাঁচিয়ে যার জাপানে পৌঁছেছিলেন, ওই লোকটার নাম আবিদ হোসেন। ভারতবর্ষের ইতিহাসে আমরা ভুলে যাইনি, পৃথিবীর জমিনে আমাদেরকে বলছে এরা দেশদ্রোহী, এরা আপনার বলে হচ্ছে টেরোরিস্ট, আতঙ্কবাদী বলছে। একটা মসজিদ তৈরি হওয়ার জন্য গত আপনার বলে হচ্ছে গৌরী শঙ্কর বলে একজন নেতা আমাদেরকে বলছে জিহাদি, বাংলায় জিহাদির আগমন হয়েছে, জিহাদিরা আপনার ভারতকে আপনার খণ্ড বিখণ্ড করবে এটা বলছে, কিন্তু তার ইতিহাস জানা নাই। 1947 সালে ভারতবর্ষ যখন স্বাধীন হলো, তারপরে যখন আপনার বলে হচ্ছে বাংলাদেশ আর পাকিস্তান আপনার বলে হচ্ছে যখন আমরা জানি আলাদা আলাদা হয়েছিল, ভারতের সঙ্গে পাকিস্তান আলাদা হয়েছিল। আলাদা হবার পরে আপনার বলে হচ্ছে তদানীন্তন কালে যিনি আপনার বলে হচ্ছে নেতাজির ডান হাত বাম হাত ছিলেন, তার নাম হলো শাহনাজ খা। কি নাম বললাম বাপ? শাহনাজ খা। শাহনাজ খার বাড়ি পড়লো পাকিস্তানে। আছেন কোথায়? তিনি ভারতবর্ষে। জিজ্ঞেস করা হলো পাকিস্তানে ঘর পড়লো, বাড়ি পড়লো, বলে ঘর যাক যাক, বাড়ি যাক যাক, বিবি যাক যাক, ছেলে যাক যাক, আমি এখানেই থাকবো। এখানেই থাকলেন, বাড়ি চলে গেল তার আপনার পাকিস্তানে। আপনার 1965 সালে ভারতের সঙ্গে পাকিস্তানের যুদ্ধ হলো। সেই সময়তে যিনি প্রধানমন্ত্রী ভারতের ছিলেন, নাম হলো তার আপনার লাল বাহাদুর শাস্ত্রী। তদানীন্তন কালে তাকে বলেছিল, এ লাল বাহাদুর শাস্ত্রী, ভারতবর্ষের মাটিতে আপনার বলে আছে যিনি কেন্দ্রীয় নেতা থাকবে তার নাম হলো শাহনাজ, অথচ ভারতবর্ষের বিরুদ্ধে আপনার পাকিস্তান যুদ্ধ করবে, একে রাখা হবে না, নামিয়ে দিতে হবে। কোনো কর্ণপাত করেছিলেন না। পাকিস্তানের সেনা প্রধানের দায়িত্ব নিয়েছিলেন এই শাহনাজ খার আপনার একমাত্র ছেলে, ক্যাপ্টেন হিসাবে যুদ্ধ করেছিলেন ভারতবর্ষের কাছে। 1965 সালে পাকিস্তান হেরে যায়, আর পাকিস্তানের আপনার সৈন্য সামন্ত নিয়ে এই শাহনাজ খার ছেলে
আপনার গুলিতে বিদ্ধ হয়ে ভারতের গুলিতে মারা যায়, সেই দিন তাকে বলেছিল ছেলের মুখ দেখবে, তো শাহনাজ খাঁ বলেছিল ছেলের মুখ দেখবো না, যে ভারতের দুশ্মন সে আমারও দুশ্মন। জোরে বল সুবহানাল্লাহ। আর তাদেরকে বলা হচ্ছে এরা আপনার দুশ্মন, অথচ ভারতের মাটিতে যেদিন 47 সালে ভারতবর্ষের মাটিতে আপনার পতাকা উত্তোলন করা হয়, এই পতাকাটা তুলেছিলেন যিনি, তার নাম হলো শাহনাজ। দিল্লির লাল কেল্লায় অন্য কেউ পতাকা তুলতে পেরেছিলেন না, তুলেছিলেন যিনি, তার নাম হলো আপনার শাহনাজ খাঁ, যিনি দিল্লির লাল কেল্লায় পতাকা তুলেছিলেন। আমার কাছে ডকুমেন্টস হাজারো আছে। মুসলমান এক আল্লাহর উপর ডিপেন্ড করে, যদি আপনি থাকে, আমি যদি থাকি, তাহলে আমাদেরকে কেউ ডিলিট করতে, জোরে বলেন, সরিয়ে দিতে পারবে? যতই চক্রান্ত করুক, কারণ মুসলমানের আবেগ এরা দেখেনি। ওদের সরকার বলছে আমরা তৈরি করব, টাকা দিব। মুসলমান বলছে শিলান্যাস হতে দেরি, শিলান্যাসের আগে 500 কোটি টাকা জমা। জোরে বলুন, হয়েছে না হয়নি? বাবরি মসজিদ দেখার জন্য গোটা বিশ্বের লোক আপনার বলে হচ্ছে আগ্রহ প্রকাশ করে। বুড়া মানুষ পাচ্ছে না, বলছে বাপ কোথায় যাবি? বলে বাবরি মসজিদের শিলান্যাস হবে। বলে আমার এখানে ইট আছে, আপনার স্করপিও তো ভরে নিয়ে যা, যে স্করপিওতে জামাই যায়, ইট বহা গাড়ি ট্রাক্টর। আপনার বৃদ্ধ বলছে আমার গাড়ির ভিতরে ইট আটবে না, তবে একখান ইট দিয়ে প্রমাণ করব যে আমি বাবরি মসজিদকে ভালোবাসি। আল্লাহ কিয়ামতের দিন যেন আমি তোমার কাছে সুনামধন্য হিসাবে বিবেচিত হয়। মুসলমানের আবেগ দেখেনি। আপনার বলে আছে প্রথম জুম্মাতে 5 লক্ষ মুসলমানের জনসমুদ্র, জায়গা দেওয়া যায়নি। এরা আশ্চর্যজনিত হলো, কঠিন ব্যাপার, মুসলমানকে না দিতে বিনা মেঘে বৃষ্টি, আর আপনার চেয়ে চেয়ে পাওয়া যায় না। মুসলমান আবেগ যখন চলে আসে তখন মুসলমান হেরে যায় না। মুসলমান আপনার জীবন দিতে রাজি, কিন্তু মুসলমান ঈমান দিতে।